চিংড়ি মাছের যে কোনো রেসিপি আমাদের সকলেরই ভীষণ পছন্দের। চিংড়ি মাছ খেতে যেমন সুস্বাদু, তেমনি কম সময়ে তৈরি করে নেওয়া যায়। গরম ভাতের সাথে এর স্বাদ অসাধারণ লাগে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা রেসিপি, দই চিংড়ি রেসিপি। দই চিংড়ির জন্য নিয়েছি আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। দেখুন, চিংড়ি মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাথার ময়লাটাও বের করে ফেলে দিয়েছি। আর খোসাটা পুরো আমি ছাড়াইনি, একটা করে শিরা ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, তবে এতে আমি হলুদ বেশি ব্যবহার করব না। আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রসটা দিলে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যাবে। তবে আপনাদের কাছে লেবু না থাকলে আপনারা এতে অল্প করে ভিনেগার দিতে পারেন। দেখুন, মাছটা আমি ম্যারিনেট করে বা রেখে দেবো 15 মিনিটের জন্যে। এর জন্য নিয়ে নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি পেস্ট করে নিয়েছি, তবে আপনারা চাইলে মিহি করে কুচিয়ে নিতে পারেন। আর নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে আর রুম টেম্পারেচারে থাকা টক দই নেবেন। এরপরে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে জিরে, হাফ চা চামচ পরিমাণে মেথি, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে মৌরি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এর থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে ঠিক সেই সময় গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। তবে খুব বেশি লাল করে ভাজবেন না, তাতে মশলাটা তিতো হয়ে যাবে। এরপরে ঠান্ডা হলে মশলাটাকে গুঁড়ো করবেন। তবে এই রান্নাতে এই মশলাটাই হবে, আর অন্য কোনো মশলার ব্যবহার হবে না। কড়াটা যেহেতু গরম রয়েছে তাই আমি ওই কড়াতে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তবে আপনারা চাইলে এখানে সর্ষের তেলেরও ব্যবহার করতে পারেন। এরপরে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন, তেল আমার খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গোটা মেথি। তবে গোটা মেথির ফোড়নটা এই কারণে দিচ্ছি, এখানে তেলের মধ্যে মেথির গন্ধটা খুব সুন্দরভাবে চলে যাবে। এরপরে এই মেথিগুলোকে আমি ছেঁকে তুলে দেব। তবে স্টিলের ছাঁকনি থাকলে তার মধ্যে মেথি দিয়ে তেলের মধ্যে এই ফ্লেভারটা নিয়ে নিতে পারেন। এখন সমস্ত মেথি আমি তুলে ফেলে দিয়েছি। এরপরে দিয়ে দেব একটা তেজপাতা, দেব একটা ছোট টুকরো দারচিনি, দেব একটা ফাটিয়ে নেওয়া এলাচ আর দেব 3টে লবঙ্গ। সে ফ্লেমটা লোতে দিয়ে এটাকে খুব ভালো করে একটা ভেজে নেবেন। খুব সুন্দর যখন একটা ফ্লেভার বেরোবে সেই সময় দিয়ে দেবেন পেঁয়াজ বাটা। তেলের উপরে পেঁয়াজ বাটা দিলে তেল ভীষণভাবে ছিটকায়, তাই এই সময় অল্প করে একটু নুন কিংবা হলুদ দিলে তেল ছিটকানোটা কমে যায়। তবে আমি এখানে হলুদের ব্যবহার করব না। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। একটা গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে।
দেখুন আমার পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে আদা বাটা, হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে এই রান্নাটা পুরোটাই গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে করবেন, হাইতে দেবেন না, এতে করে মশলাগুলো পুড়ে যাবে। দেখুন আদা রসুনের কাঁচা ফ্লেভারের গন্ধটা চলে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব 3 টেবিল চামচ ফেটিয়ে রাখা টক দই। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে দেবেন, আর যদি পারেন তাহলে গ্যাসের ফ্লেমটা বন্ধও করে দিতে পারেন। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আমি এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে কন্টিনিউ এইভাবে নাড়তে থাকবেন। দেখুন কন্টিনিউ নাড়তে থাকছি বলে দইটা আমার কোনো রকমভাবে ফেটে যাচ্ছে না, তা না হলে হিট পেলে দইটা খুব তাড়াতাড়ি ফেটে যাবে। এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব ওই ভাজা মশলাটা 1 চা চামচ পরিমাণে। দেখুন এরপরে আমি গ্যাসের ফ্লেমটা লোতে দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে এবার মশলাগুলোকে মিশিয়ে নেব। আর দিয়ে দেব রঙের জন্য অল্প করে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা খুবই সামান্য দেবেন, তা নাহলে কালার বেশি হয়ে যাবে। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে আমার মশলাটা মিশানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে চিনি। যেহেতু টক দই রয়েছে, চিনি দিলে তরকারির ব্যালেন্সটা খুব সুন্দর হয়। দেখুন মশলা থেকে আরও ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, যেহেতু এতে টক দই রয়েছে। মশলা আমার খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এই সময় আমি দিয়ে দেব ম্যারিনেট করা চিংড়িগুলো। তবে চিংড়িগুলো কোনো সময়ভাবে ভাজবেন না, এতে করে দই চিংড়ির টেস্টটা একদমই ভালো লাগে না। দই চিংড়ির অথেন্টিক স্বাদ পেতে আপনারা এইভাবে একবার রান্না করে দেখবেন, সত্যি এর টেস্টটা অসাধারণ হয়। এইভাবে আমি 7 থেকে 8 মিনিটের জন্যে ঢাকা দিয়ে লো ফ্লেমে একটু ফুটতে দেব। দেখুন 7 থেকে 8 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি চিংড়ি থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। আমি আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। তবে আপনারা চাইলে এই সময় জল দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তবে আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে জল দিয়েছি। খুব বেশি জল ব্যবহার করবেন না। জল দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি আবারও একবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য হতে দেব। তবে চিংড়ি যেহেতু নরম, খুব একটা বেশি সময় লাগে না। দেখুন চিংড়ি আমার রেডি হয়ে গিয়েছে।
দেখুন, এই রকমভাবেই গ্রেভিটা রাখবেন, এর থেকে বেশি পাতলা করবেন না। এরপরে আমি উপর থেকে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে ভাজা মশলা, আর দিয়ে দেবো 1/4 চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে ঘি। এরপরে আমি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা উপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম। দেখুন, রেডি হয়ে গিয়েছে আমার দই চিংড়ি। এরপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সঙ্গে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। আর নিত্য নতুন এইরকম সব রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।